দর্শক, আমি মোহাম্মদ আজিজুর বিশ্বাস, আর আমি এই মুহূর্তে রয়েছি লোহাগড়া রেল স্টেশনে। আর আজকে কিন্তু দ্বিতীয়বারের মতো এখান থেকে পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু হয়েছে। আমরা জানি যে কিছু সময় আগে ঢাকার থেকে খুলনা বসুন্দিয়া একটি ট্রেন ছেড়ে চলে যায়, আর দুই ডিসেম্বর পদ্মা সেতু হয়ে ঢাকা সেকশনে আনুষ্ঠানিকভাবে যাত্রীবাহী ট্রেন চালু হবে। আর ট্রেনটির নাম হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস। আর আমি কিন্তু আজকে এই ট্রেন লাইনটি সম্পূর্ণভাবে দেখানোর জন্য লোহাগড়াতে রেলওয়ে স্টেশন রয়েছেন, আর আর এখানে ক্রসিং যে ব্যবস্থা সেগুলো দেখানোর জন্য কিন্তু ফাইনালি আজকে এখানে এসে ভিডিওটি বানানো। আমরা দেখেছিলাম যে এখানে কিন্তু দুপুরে একটার দিকে এখান থেকে ট্রেন চলাচল পরীক্ষামূলক দ্বিতীয়বারের মতো হয়। সাঁইত্রিশ হাজার একশো পঞ্চান্ন কোটি টাকা ব্যয় একশো বাহাত্তর কিলোমিটার ট্রেন রাস্তা নির্মাণ হয়েছে, আর যেটি ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এখানে কিন্তু বসুন্দিয়া, নড়াইল, আর এর আগে আপনারা জানেন যে এখানে লোহাগড়া স্টেশনের ট্রেন থামবে না এমন একটি কথা উঠেছিল। পরবর্তীতে কিন্তু লোহাগড়া আম ও জনতার মানুষ তাদের বুক চিরে বুকের উপর দিয়ে ট্রেন যাবে, সেটা এখানে থামবে না, এটা নিয়ে বিভিন্ন ধরনের ঊর্ধ্বতম কর্মকর্তাদের কাছে লিখিতভাবে কাগজ দেওয়া এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যম দিয়ে এখানে তারা কিন্তু কাগজ জমা দিয়েছিলেন। এর পরবর্তীতে ঘোষণা আসে লোহাগড়া যাত্রা বিরতি হবে। আর লোহাগড়ার মানুষের যে স্বপ্ন, ঝিকঝিক ট্রেন চলবে, ট্রেনের আওয়াজে ঘুম ভাঙবে এবং এখান থেকে ট্রেনে করে তারা যেতে পারবে ঢাকাতে। মাত্র দুই ঘন্টার মধ্যে কিন্তু ঢাকাতে এই লোহাগড়া থেকে পৌঁছে যাওয়া যাবে। আমরা যতটুকু জেনেছি এখান থেকে যে ভাটিয়াপাড়া একটি স্টেশন রয়েছেন এবং লোহাগড়াতে এবং নড়াইলে, নড়াইল জেলার ভিতরে কিন্তু আমরা দুটি স্টেশন পেয়েছি এবং নড়াইল যে মানুষ রয়েছেন তারা কিন্তু তাদের স্বপ্নের ট্রেনে করে ঢাকা, খুলনা, বেনাপোল সহ দেশের বিভিন্ন জায়গাতে যেতে পারবে খুব সহজে, অল্প খরচে এবং অল্প সময়ের মধ্যে। আজকে যদি আমরা ট্রেন লাইনটা একটু ভালো করে আপনাদের দেখাই এই স্টেশন এলাকার থেকে, তাহলে দেখতে পারবেন শীতের এই বেলাতে যদিও বিকাল তিনটা এখন ঘড়ির টাইম, কিন্তু এখানে কিন্তু আবহাওয়ার কারণে রোদ ভালো না ওঠার কারণে যতটুকু ত্রুটি হচ্ছে। আর আমরা কিন্তু এখানে কয়টি লাইন রয়েছে সেটা ক্যামেরায় দেখাতে পারতেছি, একটি, দুইটি, তিনটি। অর্থাৎ এদিক থেকে ট্রেন আসার পথে এদিকে ক্রসিংয়ের সুযোগ রয়েছে এবং এছাড়াও কিন্তু এখানে যেভাবে স্টেশনটি করা হয়েছে সেটা আজকে কিন্তু এই শুধু নড়াইল না, আমার বিভিন্ন ফলোয়ার রয়েছেন, ভিডিও দেখেন, তারা কিন্তু দেখবেন, দেশ এবং দেশের বাইরে থেকে তারা দেখবেন অবশ্যই কিন্তু দেখে কেমন লাগলো এবং নড়াইল এসে আবার ট্রেনে চড়তে পারবেন এবং আপনাদের মনে যে কথাগুলো রয়েছে সেটা আমাদের জানাবেন। আমরা কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি লোহাগড়া স্টেশন কিন্তু আমার ক্যামেরার ওপাশেই, আর আমি সেখান থেকেও আপনাদের দেখাবো। আমাদের যদিও দেশের এই প্রেক্ষাপটের কারণে ট্রেন লাইনের কাজ একটু ধীর গতিতে হয়েছে, তার পরবর্তীতে কিন্তু স্টেশনের যে কাজটি আর ছিল সেটা কিন্তু এর আগেই প্রস্তুত হয়ে গিয়েছিল, আমরা তেমনটাই কিন্তু জানতে পেরেছিলাম। আমরা কিন্তু এখানে কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পেরেছি যে জনবল যেটি এখানে মাস্টার সহ আরো জনবল ইতিমধ্যে কিন্তু নিয়োগ হয়েছে এবং দুই ডিসেম্বর থেকে আর কোনো ট্রাই নয়, সরাসরি আমাদের এখানে যাত্রা বিরতি হবে এবং ট্রেন চলাচল শুরু হবে। দুই ডিসেম্বর থেকে নড়াইলের মানুষ খুব সহজেই ঢাকা সহ বেনাপোল, খুলনা বিভিন্ন জায়গাতে যেতে পারবে। আর আমি এই স্টেশনের সেই জায়গাটিতে এসে দাঁড়িয়েছি এই মুহূর্তে। আর এই স্টেশনের কিন্তু যে জায়গাটি অনেকেই অনেকভাবে হয়তো চিনে থাকেন না, লোহাগড়া থেকে ট্রেন স্টেশন বললে নিয়ে যাবে, যেটা জয়পুরের মধ্যে অবস্থিত। এখানে চোরখালি, জয়পুর এবং গোফাডাঙ্গা ভিতর দিয়ে আসতে হয় এই জায়গাটিতে। দূরের রাস্তাটা যদি একটু দেখাই, যে এই ট্রেন লাইনের উপর থেকে দাঁড়িয়ে কেমন দেখা যাচ্ছে সেটা যদি আপনাদেরকে একটু দেখাই দিয়ে যায়। এখানে টিকিট ঘর সহ যে সকল কার্যক্রমগুলো রয়েছে সেগুলো কিন্তু ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গেছে। দুই ডিসেম্বর থেকে ট্রেন চলাচল শুরু হবে। আজকে কিন্তু আরো কয়েকটি ট্রেন ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে যাবে আর দ্বিতীয়বারের মতো ট্রাই জন্য। দ্বিতীয়বারের মতো যে ট্রাই ট্রেন এখানে চলেছে পরীক্ষামূলক, সেটা কিন্তু আজকে লোহাগড়া স্টেশনে দাঁড়ায়নি। আমরা ততটুকু জানতে পেরেছি যে এখানে কিন্তু না দাঁড়িয়েই চলে গিয়েছে সেটা। এখানে যারা কর্তৃপক্ষ রয়েছে আমরা তাদের সাথে একটু কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আগে জায়গায় কয়জন দিয়েছে জনবল?
লোক তো আসেনি।
এমনি আপনারা আছেন দেখাশোনার জন্য না? কতদিন ধরে?
আমরা আমরা এই যে এখন আইসি অল্প দিন, কারণ যে পর্যন্ত লোক না আসবে সে পর্যন্ত
হ্যাঁ, সে পর্যন্ত। এমনি এইখানে তো কোনো কাজ তো আর বাকি নেই, সম্পূর্ণ কাজ স্টেশনের সব তো সম্পূর্ণ হয়ে গেছে নাকি?
ওই যেটা ওই ইয়েতেছে খারাপ হচ্ছে, যেটা ইয়ে আছে সেটাই যে।
সেগুলো আবার দেখাশোনাও করতে হচ্ছে, তাই তো?
হুম
আর আজকে তো এখানে দাঁড়ায়নি, চলে গেল।
হুম
আর আমরা যতটুকু জানলাম যে দুই ডিসেম্বর থেকে পুনরায় এখানে নিয়মিত চালু হচ্ছে, সেটা তো আপনারা কি পাইছেন? ধরেন যে আপনারা এইখানে তো স্টপ, সেই হিসাবে কি পাচ্ছেন?
হুম
উপরের নির্দেশনা কিরকমটাই?
নির্দেশনা দেখা যাচ্ছে যে নাহলে পরে তো মানে লোকজন না আসলে তো কওয়া যাচ্ছে না।
হ্যাঁ, চলে আসবে, সেটা তো আরো সময় লাগবে, যেহেতু ডিসেম্বরের দুই তারিখ থেকে চালু হবে, আরো সময় লাগবে, তাই তো?
আমরা তো শুনতেছি হয় সময় তো লাগবে, তখন তো
আজকে কি এখানে লোকজনের ভিড় হয়েছিল?
না লোকজনের ভিড় নেই, এমনি ইটি হওয়ার কথা হলো, লোক নামবে তা সে নামই নেই, লোকজন কেউ নামই নেই, খাড়াই নেই তার।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ছাত্রা।
সাতরা। ওই জায়গায় চাকরি পাইছেন?
চাকরি না, আমরা আমরা চাই নাকি সিকিউরিটি গার্ডে থাকি।
এখানে এটা দেখাশোনার দায়িত্ব রয়েছেন, তাই তো?
হ্যাঁ, এটা দায়িত্ব।
লোক তো আমার জানার মতো আমি যতটুকু বুঝি তাতে আমাদের ট্রেন লাইনটা অবশ্যই প্রয়োজন ছিল, যেভাবে হোক প্রয়োজন ছিল। কারণ প্রত্যেকটা জেলা যেখান থেকে উন্নত হয়েছে, উন্নয়নের জন্য সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে সংযোগ ব্যবস্থা, সব জায়গায় যোগাযোগ ব্যবস্থা। আপনি উত্তরবঙ্গে যান বা যে কোনো জায়গায় যান, যোগাযোগ ব্যবস্থা যে সকল অঞ্চলে ভালো সেই সকল অঞ্চলে কিন্তু উন্নয়ন ঘটছে। আমাদের দেখেন, আমাদের জেলাটা খুবই ছোট জেলা এবং আমাদের জেলা কিন্তু উন্নয়ন খুব কম। উন্নয়ন কম হওয়ার কারণ আমাদের যোগাযোগ ব্যবস্থাটা ভালো না। যেমন একটা দেশের রপ্তানির ক্ষেত্র, যেমন বেনাপোল আমাদের যেমন পোর্ট, ঢাকা রাজধানী, সেখানে সংযোগ স্থল এখন আমাদের নড়াইলের উপর দিয়ে যাচ্ছে। তখন যাবে যখন, তখন নড়াইলের উন্নয়ন অটোতেই হবে। যেমন আপনার বিভিন্ন জায়গা থেকে যে মালামাল যাতায়াতের ব্যবস্থা হবে, যখন একটা জায়গার উপর দিয়ে যায় তখন তো অবশ্যই এলাকার উন্নয়নও হবে, সাথে একটা সমৃদ্ধশালী এলাকা হিসেবে গণ্য হবে, এটা নামকাম বাড়বে বা আমাদের এলাকার কর্মসংস্থান বাড়বে, সব দিক থেকে আমরা উন্নয়নের আশা করতেছি।
ধন্যবাদ। আমরা কিন্তু এখানে চায়না যারা এখানে রেল প্রজেক্টে কাজ করতেছেন এবং রেল লাইনের, আমরা তাদের একজন স্টাফের সাথে কথা বলেছিলাম, তারা কিন্তু আমাকে নিশ্চিত করেছে যে আজকে এখানে দাঁড়ায়নি। কিন্তু এখানে যে বাইরের যে পথ, প্রবেশের যে পথ, সেগুলো যদি একটু দেখাই। অপেক্ষায় ছিল মানুষজন, দেখার অপেক্ষায়,
হ্যাঁ, এখানে অনেক লোক, সব স্টেশনের কম বেশি।
কিন্তু দাঁড়ায়নি না। এটা তো এলইডি না?
হ্যাঁ।
এখানের এখনো যে কাজের যদি কোনো অংশ বাকি থাকে সেটা কিন্তু এখনো পরীক্ষা হচ্ছে। আর এখানে তারা কর্মরত রয়েছে, আমরা কিন্তু তাদের সাথে কথা বলেছি। এখানে বাইরের যে পথটি রয়েছে এবং প্রবেশের জন্য যে পথটি রয়েছেন এবং ওভারব্রিজ যেটা ফ্লাইওভার করে দেওয়া আছে সেটা যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে দিতে চাই। এখানে যে বিষয়টি রয়েছে, এখানে কিন্তু বিকাল হলে মানুষের, এলাকার মানুষের ভিড় হয় আর এবং তারা কিন্তু এখানে ফটো তোলা নিয়ে ব্যস্ত থাকে এবং আসে। আমরা সেটাও কিন্তু এর আগে দেখেছিলাম এই ট্রেন লাইন এলাকা থেকে।